আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Good morning, good morning, শুভ সকাল, শুভ সকাল। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সকালের সুন্দর একটি প্রকৃতি, খুবই শান্ত, স্নিগ্ধ, নির্মল বাতাস বইছে, যেটি হেলথের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর সেই সাথে আপনারা ক্যামেরায় যেটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ভুট্টা ক্ষেত। ভুট্টাগুলো পেকে গেছে, এগুলোকে নেওয়া হচ্ছে। তো দেখতে খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর সকালের পরিবেশটাও অনেক সুন্দর। যে ঠান্ডা বাতাসটা শরীর লাগতেছে, এটা আসলেই আল্লাহ তাআলার একটা অনেক বড় নিয়ামত। এবং এই বাতাসটা রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়ায়, শরীরকে আবার নতুনত্ব দেয় এবং শরীরের মধ্যে প্রশান্তি দেয়। এই জন্য আপনারা সকালে ফজর নামাজ পড়বেন। ফজর নামাজের পর একটু হলেও বাইরে খোলামেলা জায়গায়, বিশেষ করে চকের মধ্যে দুব্বা ঘাসের উপরে হাঁটাহাঁটি করবেন খালি পায়ে। এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক বড় একটা এরিয়ার মধ্যে ভুট্টা ক্ষেত, বিশাল বড়, চার পাঁচ পাখি। সেই সাথে এই চকটি আমার অনেক প্রিয় এবং পছন্দের। আমি যখনই সময় পাই এই চকের মধ্যে একটু ঘুরতে আসি, বিকালে, সকালবেলা অনেক ভালো লাগে। ফজর নামাজ শেষ করে, যদি আমি সকালবেলা হাঁটি না অভাবে, তবে মাঝে মধ্যে আসতেই হয়, তবে বিকালে হঠাৎ হঠাৎ বেরোই। তো আপনারা সকালে একটু বেরোবেন, সকালের এই শান্ত পরিবেশে, নির্মল প্রকৃতির বাতাসে একটু ঘোরাঘুরি করবেন। ঘোরাঘুরি করলে আপনাদের শরীরটা সতেজ হবে, প্রফুল্ল হবে, মনটা প্রশান্তিতে ভরে যাবে। এই সুন্দর প্রকৃতি, এগুলো দেখলে চোখ জুড়িয়ে যাবে। এই সবুজ প্রকৃতি, এগুলো দেখলে আপনার চোখের জ্যোতিটা বেড়ে যাবে, চোখটা একটা প্রশান্তি পাবে। এই সুন্দর প্রকৃতির দৃশ্যটাকে চোখ ক্র্যাশ করবে, চোখ উপভোগ করবে। তো খুবই সুন্দর এবং খুবই ভালো লাগতেছে এই সকালবেলা ঘোরাঘুরিটা। অনেকেই ফজর নামাজ না পড়ে রাস্তায় দৌড়াদৌড়ি করে, কারণ হচ্ছে তাদের ডায়াবেটিস হয়েছে, ডাক্তার বলেছে যে হাঁটতে হবে, না হলে সমস্যা। অথচ আশ্চর্যের বিষয়, মুসলমান হয়ে আল্লাহ তাআলা বললেন তোমরা নামাজ পড়ো, সেই নামাজটা তারা পড়ছে না। অথচ ডাক্তার বলেছে তুমি মারা যাবে, অসুস্থ হয়ে যাবে, তোমাকে হাঁটতেই হবে, সেটা ঠিকই মানতেছে।
তাহলে যিনি আমাদের হায়াত দেওয়ার মালিক, যিনি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, রোগ থেকে মুক্তি দেওয়ার মালিক, রোগ দেওয়ার মালিক, সেই আল্লাহ তাআলার কথাটি আমরা মানলাম না, ডাক্তারের কথাটি মেনে সকালবেলা ফজর নামাজ না পড়ে দৌড়াদৌড়ি করতে লাগলাম। এটা খুবই দুঃখজনক বিষয়, খুবই কষ্টকর বিষয় এবং ইমান দুর্বল না হলে এমনটি করতেই পারে না। আমরা যেহেতু মুসলমান, আমরা প্রত্যেকে ফজর নামাজটা পড়ব। ফজর নামাজ পড়ে একটু হলেও এরকম সুন্দর, শান্ত, স্নিগ্ধ, সুন্দর পরিবেশে এরকম খোলামেলা জায়গায় সবুজ শ্যামল মাঠে একটু খালি পায়ে হাঁটার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা স্বাস্থ্য ভালো রাখবেন, আল্লাহ তাআলা নিয়ামতকে উপভোগ করতে পারবেন, আল্লাহ তাআলা আর নিদর্শনকে আপনারা উপভোগ করতে পারবেন। এই যে ঠান্ডা বাতাস, এই যে সুন্দর নির্মল বাতাস, এটা সত্যি আল্লাহ তাআলার বিরাট বড় একটি নিয়ামত। তো সেই সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো এরি ক্ষেত এবং পাশের দিকে পেঁপে ক্ষেত করা হয়েছে, ওইদিকে কলা বাগান করা হয়েছে। আসলে চকটি অনেক ভালো লাগে আমার, এই জন্য মাঝে মধ্যে চলে আসি, ছুটে আসি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, পেজটিকে ফলো দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।